সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি শুক্র আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সত্য ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন আজকে সেগুলো দেখব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আওয়াল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের ন্যায় ফিরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই। জি ভাই,
আজকে দর্শকদের উদ্দেশ্যে কেমন কেমন ছাগল রয়েছে?
আজকে দর্শকের উদ্দেশ্যে ভাই ছাগলটা খুবই একদম সর্বনিম্ন লো।
সর্বনিম্ন লো
জি, মানে লো বলতে কি, ছাগল ছিল অনেক ছাগল ভাই।
জি
হ্যাঁ, মানে ছাগল তো ধরেন ভিডিওর আগেই এক ভাই 15 পিস নিয়ে নিছে, ঠিক আছে।
15 পিস। আচ্ছা আচ্ছা,
আর বাংলাদেশের যে অবস্থাটা ভাই, আল্লাহ তাআলার কাছে দয়া করি আসলে যেন দেশের মানুষগুলো যেন সবাই যেন ভালোভাবে থাকে, সুস্থ থাকে, আল্লাহ তাআলার কাছে কামনা করি।
জি অবশ্যই।
আর আরেকটা বিষয় হলো, দেশের এই মানে অশৃঙ্খলার লেগেই মানে অতটা মনে করেন যে মালটা সংগ্রহ করছি কম কম সংগ্রহের কারণে মালটাও ছিল কম।
কম,
তো মাল ছিল মোটামুটি 26-27 পিস ছাগল ছিল, তার ভিতরে এক ভাই 15 পিস নিছে।
জি 15 পিস নিয়ে নিছে।
জি, আর এখন মোটামুটি আজকে দেখাবো 10 পিস ছাগল দেখাবো, সব একদম নিউ। কিছু দেখাবো ছাগল আর দেখাবো বাচ্চা।
বাচ্চা মানে খাসিও থাকবে।
জি হ্যাঁ, খাসি থাকবে, পাটি থাকবে, পাঠা থাকবে এবং মেয়ে ছাগল থাকবে, গাভীন ছাগল থাকবে, সম্পূর্ণ দিয়ে মোটামুটি 10 পিস দেখাবো।
জি জি। আর প্রাইসটা কেমন যাচ্ছে?
প্রাইসটা থাকবে ভাই 48 ঘন্টা ধামাকা অফার, সর্বনিম্ন পাইকারি রেট। এটা আমার প্রতি বৃহস্পতিবার ইনশাল্লাহ থাকে।
জি জি
আর দর্শকের যে ভালোবাসাটা পাইছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে ভিডিওটা করি মাল, আমার কথা লাভটা কম সেলটা বেশি, দামে কম মানে ভালো।
জি জি জি
পণ্য যেখানে সঠিক পাবে দর্শক সেখান থেকে নেবে।
অবশ্যই,
আমার কথা হলো এটা, আমার কাছ থেকে যে নিতে হবে এমন কোনো মানে নাই। 10টা খামার আছে natore জেলায়, 10টা খামার দেখে আপনারা যেখানে পণ্য সঠিক পাবেন, সঠিক দামে পাবেন, আপনারা সেখান থেকে ক্রয় করবেন।
জি তা তো অবশ্যই,
একই ছাগল দাম ধরেন 10-এরটা চাচ্ছে আপনার মোটামুটি 30,000, আবার মনে করেন যে 20-এরটা দাম চাচ্ছে মনে করেন যে 10,000। বুঝতে হবে যা তার বেজাত দেখে শুনে আপনার বুঝে ক্রয় করতে হবে, হিসাব হচ্ছে এটা।
জি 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 তা তো অবশ্যই। আর এখানে দেখে শুনে দেওয়ার সুযোগ রয়েছে, এবং যারা আসতে পারবে না সেক্ষেত্রে
হ্যাঁ জি, আর যারা আমার সরজমিনে আসবে ইনশাল্লাহ 10টা না 20টা না 50টা না ক্ষুদ্র আমি খামারি দেখে 10টা দেখে একটা নেবে, হিসেব হচ্ছে এটা।
একটা নেবে, আর আসতে না পারলে নাম ঠিকানা ফোন নাম্বার হলে চলে যাচ্ছে।
জি যে নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর যারাই ছাগল ক্রয় করবেন, প্রথমত একটা ছাগলে 3,000 হোক আর 4,000 টাকা অ্যাডভান্স করবেন, গাড়িতে ওঠানোর আগে ফুল টাকা পেমেন্ট করবেন।
জি
টাকা পাঠানোর দায়িত্ব আপনার, ছাগল পাঠানোর দায়িত্ব আমার, হিসাব হচ্ছে এটা।
জি জি তা তো অবশ্যই।
জি
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে কাল হয়ে থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি।
আল ভাই, শুরুতে কি এটা দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, শুরুতে ইনশাল্লাহ ভাই বিটলের ক্রস দিয়ে শুরু করব।
বিটলের ক্রস দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি।
জি ভাই, বয়স চলতেছে ভাই নতুন দুই দাঁত, এক বিয়ান দিছে, এবার দুইবারে পড়লো।
ভাইজান বয়সটা কেমন চলছে? এই যে দুইবারে পড়লো, আপনারা দেখতে পাচ্ছেন দুই দাঁত।
জি হ্যাঁ, একদম দুই দাঁত।
তো হাইট তো বেশ ভালো মনে হচ্ছে, 30 প্লাস, 30 প্লাস কিন্তু হাইট।
হাইট আছে ভাই 30 প্লাস। জি
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তো বাড়বে তো ভাই, আর কবলে দুই দাঁত।
জি ভাই, জি হ্যাঁ, আরো বাড়বে ভাই। কবল গা মাত্র দুই দাঁত, সবল মাত্র দুই দাঁত, এক বিয়ান দিছে, দুইবারে পড়লো।
জি জি, দুইবারে কিন্তু পড়লো দর্শক দেখতে পাচ্ছেন।
জি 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 হ্যাঁ, রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল, দেখেন একদম রানিং জিনিস দেখিয়ে দেবো এই যে, ঠিক আছে।
আর রানিং জিনিস, বাচ্চা ছিল। এই যে জি জি দেখিয়ে দিলাম। তো কি পাঠাতেছে ভাই?
জি, এটা দেখাইছে ভাই উনি বিটল পাঠাতে দেখা দিছে।
বিটল পাঠা দিয়ে কিন্তু দেখাইছে।
জি ভাই, আর হচ্ছে এটা দেখানোর আপনার প্রয়োজনের বয়স হচ্ছে মোটামুটি 1 মাস হবে।
আর বয়স সীমা কেমন? এক মাস।
জি জি,
এক মাস। কোনো দর্শক বা ক্রেতার যদি এই ছাগলটি পছন্দের, দামটা কেমন আসে ভাই?
কোনো দর্শককে দামাই দিলে ছাগলটা নেয়, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে, অনলি পড়বে 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
13,000 টাকা, অনলি 13,000 টাকা পড়বে।
জি, তারপরে সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি সব বহন করব।
জি জি, সম্পূর্ণ খরচ কিন্তু আল ভাই বহন করবে।
জি জি ভাই, সাথে এক বস্তা করে খেয়ে দিব।
সাথে কি এক বস্তা খেয়াল থাকবে? আল ভাই একদম চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি আমরা,
জি ভাই, ভাই এটা হচ্ছে আপনার তোতার সাথে গুজুরির কিছুটা সংমিশ্রণ খরচ ভাইয়া।
তো তার সাথে গুজরির সংমিশ্রণের ক্রস।
জি, কারণ এই দেখেন দুল রয়েছে, হ্যাঁ দুইটাই রয়েছে ভাইয়া।
দুলটা দেখা দেন। জি জি, দুইটাই দুইটাই কিন্তু দুল রয়েছে।
জি, এটার বয়স চলতেছে ভাই নিউ অ্যাডাল।
বয়সটা কেমন চলছে ভাই? New adult.
জি, এই দেখেন দুই দাঁত, মাত্র দুই দাঁত।
এই যে মাত্র দুই দাঁত।
এবারে হচ্ছে হ্যাঁ ভালো করে দেখিয়ে দেন, নিউ অ্যাডাল ভাইয়া।
এই যে ভালো করে দেখা দিই, এই যে দুই দাঁত, নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো।
জি হ্যাঁ, প্রথমবারের মতন ফার্স্ট।
এটা হাইটে কেমন চলছে ভাই?
এটা আপনার হাইট আছে ভাই 32 হবে, 1 ইঞ্চি কম বেশি হতে পারে।
32, 1-আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
জি ভাইয়া, এটা দেখানো আছে আপনার হচ্ছে তোতাপুরী পাঠাতে দেখা দিছে।
কি বাড়া দেখানো আছে ভাই? তোতাপুরী পাঠা দিয়ে কিন্তু দর্শক দেখানো আছে।
জি হ্যাঁ, বাচ্চা ভালো মানের বের হবে ভাইয়া।
সেক্ষেত্রে বাচ্চা ভালো মানের বের হবে। ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার পছন্দের দামটা কেমন পড়বে?
জি, এটা কোনো দর্শককে তা ভাই যদি নেয় অনলি পড়বে, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে 13,500 টাকা, অনলি 13,500 টাকা পড়বে।
13,500, অনলি 13,500 পড়বে।
জি হ্যাঁ, সম্ভব ভাই, পাইছি কমে দিব কমে।
ভাই সম্ভব? এই যে জি জি
আমার হিসাব হচ্ছে লাভটা কম, সেলটা বেশি, দামে কম মানে ভালো, হিসাব হচ্ছে এটা ভাই।
জি জি। আর আজকে যাচ্ছে 48 ঘন্টা ধামাকা অফার।
হ্যাঁ, 48 ঘন্টা ধামাকা অফার ভাই।
এই হচ্ছে অবস্থা।
জি
কারণ একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু 15 থেকে 20 হাজার টাকা লাগে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আর আপনারা কিন্তু একদম এই যে নিউ অ্যাডাল্ট ছাগল পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ, এগুলো একটা ছাগল যদি বাচ্চা যদি কিনতে যায় সচরাচরে অনলি লাগবে, না কিনলেও যদি কিনে 14-15 হাজার টাকা লাগবে বাচ্চা কিনতে লাগলেও।
জি জি,
আর একটা তৈরি করা একটা ছাগল পাচ্ছে, তারপরে গাভিন আছে, আর গাভিনটা আপনার প্রয়োজনের বয়স হচ্ছে মোটামুটি আপনার 2 মাস প্লাস।
গাভিন আছে 2 মাস প্লাস।
এটা কিন্তু তোতাপুরি 100 তোতাপুরি দেখা দিছে, ইনশাল্লাহ আশা করা যায় আপনার ঠিক যাবে।
জি জি, আর সম্পূর্ণ খরচ আপনি বহন করছেন।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো, টিয়ারিং খরচ এবং বিকাশ খরচ এবং সাথে এক বস্তা খের আমি ইনশাল্লাহ দিয়ে দেবো।
জি জি, তা তো অবশ্যই।
আর যারা ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা কিন্তু লাইক কমেন্ট করতে শেয়ার করতে ভুলবেন না, আর বেশি বেশি করে ফলো করবেন, কারণ কিসের জন্য আমার কিন্তু 20K হতে আর কিন্তু বেশি দেরি নেই, অল্প কিছু বাকি আছে।
জি, ফলো করে দেবেন, অল্প কিছু বাকি আছে।
এই জন্য বলতেছি যারাই ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
জি জি জি।
ভাই আকর্ষণীয় একটা ছাগল ভাই,
জি ভাই, এটা ছাগল না ভাই, এটা হচ্ছে আপনি নাগরা বিটলের করসি, হাই কোয়ালিটির করসির একটি পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা।
জি, এটা কিন্তু বাচ্চা সবল মাত্র, দেখেন বয়স কিন্তু একদম দুধের দাঁত।
জি জি জি, দুধের দাঁত রয়েছে।
জি জি জি,
তাহলে কয় মাস ধরবো আমরা?
এটা আপনার বয়স ধরবো মোটামুটি হচ্ছে আপনার মোটামুটি 5 মাস, কিছুদিন কম বেশি হবে।
5 মাস, কম বেশি হতে পারে।
আর অন্ডকোষটা অবশ্যই দেখিয়ে দিব, ঠিক আছে?
জি জি জি, এই যে দুটাই কিন্তু অন্ডকোষটা ঠিকঠাক রয়েছে।
এই দেন দুইটাই ঠিকঠাক রয়েছে। জি হ্যাঁ, ঠিকঠাক রয়েছে।
এই যে পাঠার ক্ষেত্রে অন্ডকোষটা কিন্তু মেন থাকে।
জি হ্যাঁ, অন্ডকোষটাই মেন।
আর হাইটও তো বেশ ভালো মনে হচ্ছে,
হ্যাঁ, হাইট আছে ভাই মোটামুটি আপনার আছে 28.5।
28.5।
জি, আর বাড়বে ভাইয়া।
জি জি, মানে বাড়বে এগুলো, এগুলো কবলে বাচ্চা।
আর মুখটা দেখেন, মুখের পাঁচটা কত সুন্দর আর নেসটা কত সুন্দর দেখেন।
জি জি, এই যে আম পাতা কান দেখতে পাচ্ছি। জি জি ভাইজান, দামটা কেমন আসে বাড়া বাচ্চাটা?
জি ভাই, এই পাটার বাচ্চা কোনো দর্শক ক্রেতা ভাই জন্য নেয়, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে, অনলি পড়বে 15,000 টাকা, একদম 15,000 টাকা পড়বে।
15,000 টাকা। সেক্ষেত্রে সম্পূর্ণ খরচটা বহন করবেন।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
ভাই কালারফুল বাচ্চা আমরা দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হচ্ছে আপনার বিটলের হচ্ছে ভাইয়া করসের হাই কোয়ালিটির করসের একটি খাসির বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা। এই যে বাচ্চা হলো তো বেশ হাইটে বেশ ভালো,
জি জি জি, হাইটা ভালো মোটামুটি আছে, মোটামুটি 28.5 আছে।
28.5।
জি
এই যে, আর এটা হচ্ছে খাসির বাচ্চা, যেহেতু দেখতে পাচ্ছেন ডবল হার্টের জিনিস, এটা বাড়বে অনেক, আরও বাড়বে।
জি জি ভাইয়া, আর বাড়বে ভাইয়া। জি, এটা দাম দর কোনো দর্শক ক্রেতা পাইলে কোনো দাম দামি চলবে না, ফিক্সড রেট পড়বে হচ্ছে 15,000 টাকা, অনলি 15,000 টাকা পড়বে।
এটার দামটা কেমন আসে ভাই? 15,000 টাকা ফিক্সড রেট, 15,000 টাকা।
জি হ্যাঁ অবশ্যই ভাই।
ভাই খাওয়াটা একটু বন্ধ করবো আমরা, মুখমণ্ডলটা দেখাই দিব, অনেকজন কমেন্ট করে বলে।
ভাই এটা অনেকজন বলছে যে ভাই খাওয়াইলে আমরা মুখটা দেখবো কেমনে, একবার না আপনি 10 বার না 1000 বার আমাকে ভিডিও কলে দেখাইতে বলবেন, আমি দেখাবো, আমার কোনো প্রবলেম নেই।
জি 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 জি, কোনো প্রবলেম, এই যে ভালো করে দেখে নেন।
জি অবশ্যই।
হ্যাঁ,
আর এই দাঁত ইচ্ছা নাকি সেটাও দেখাই দিব, এই দেখেন, হ্যাঁ দুধের দাঁত।
জি, এই যে দুধের দাঁত। আর সেক্ষেত্রে তো সম্পূর্ণ খরচ আপনি বহন করে থাকতেছেন।
হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব। আর সাথে থাকতে যে এক বস্তা করে খের, আর প্রত্যেকটা ছাগলের সাথে টিয়ারিং খরচ, বিকাশ খরচ একদম ফ্রি।
খেয়ার। জি জি ভাই, কালারফুল আমরা দেখতে পাচ্ছি বাচ্চা,
জি ভাই, এটা হচ্ছে ভাইয়া বিটলের খরচ ভাইয়া।
বিটলের ক্রস।
জি জি জি, আজ যেগুলো খাসির বাচ্চা দেখাবো বেশিরভাগই বিটলের ক্রস দেখাবো।
এই যে বিটলের ক্রস, এই যে আম পাতা কান দেখতে পাচ্ছেন, এই যে নেজর বাচ্চা, দুধের দাঁত।
জি জি ভাইয়া, এটাও এখনো কিন্তু বাচ্চা ভাইয়া, এই দেখেন একই, হ্যাঁ দুধের দাঁত ভাইয়া।
তাহলে এটা কম আসে ভাই,
এটার বয়স চলতেছে আপনার মোটামুটি 5 মাস ভাইয়া, আর বাড়বে, ডবল হাড্ডির বাচ্চা।
তো বাড়বে তো।
জি জি হ্যাঁ, সে লম্বা সব দিক দিয়ে আছে ইনশাল্লাহ ভাই।
তবে ডবল হার্টির বাচ্চা হিসেবে আপনার সেও কিন্তু ভালো, হ্যাঁ বাড়বে, খাসি বাচ্চা, মানে এগুলা বিগ সাইজ হবে।
জি হ্যাঁ, বিগ সাইজ হবে ভাইয়া।
ভাইজান এটার দামটা কেমন আসবে?
এটা দাম দর কোনো দর্শককে তা পারলে অনলি নিব 14,500 টাকা।
অনলি 14,500।
জি
জি জি, তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
হ্যাঁ, সব মনে খরচ আমি দিয়ে দেবো, এক বস্তা খের, আর টিয়ারিং খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
সাথে কি থাকছে ভাই? এক বস্তা করে খ্যার। আল ভাই কি বাচ্চা আবারও
জি ভাই, এটাও ভাই খাসির বাচ্চা বিটলের।
খাসির বাচ্চা।
জি আজকে হ্যাঁ কসবিট, আজকে ভাই কি বলবো, আজকে মোটামুটি ছাগল নাই ভাই, ঠিক আছে, ছাগলটা নাই।
জি জি, মানে ক্রস বিট। জি জি
এখন ঘটনা হচ্ছে ভিডিওর আগেই মোটামুটি এক ভাই 15 পিস ছাগল নিছে।
জি জি
এখন যাই হোক, আজকে খাসির বাচ্চা আর কিছু ছাগল দিয়ে মানে মোটামুটি দেখাবো ভাই, 8-10 পিস দেখাবো।
জি জি, পুরোটা নিচ্ছে।
এক ভাই 15টা নিছে, সিলেটের এক ভাই। হ্যাঁ, নেওয়ার পরে মনে করেন যে ছাগল আজকে কম ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি। তো ভাই এই খাসি বাচ্চাটা বয়সটা কেমন যাচ্ছে?
জি ভাই, হ্যাঁ খাসির বাচ্চা ভাই। এটার বয়স চলতেছে ভাই মোটামুটি 4 মাস।
4 মাস। এটার দামটা কেমন আসে?
এটা দাম দর কোনো দর্শককে দাম আইলে কোনো দাম দেওয়া চলবে না, ফিক্সড রেট পড়বে, অনলি পড়বে 8500 টাকা। জি, অনলি 8500, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
8500। সম্পূর্ণ খরচ তো থাকছে। ভাইজান এবার কি দেখাবেন বলুন?
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া দেখাবো আজকে, বেশিরভাগই বিটলের ক্রস দেখাবো।
বিটলের
এটাও কিন্তু বাচ্চা ভাইয়া।
বাচ্চা, এটা কি খাসি?
জি হ্যাঁ, এটাও খাসি, দেখেন দুধের দাঁত।
দুধের দাঁত।
জি, এটার বয়স চলতেছে মোটামুটি ভাই 5 মাস।
তাহলে কয় মাস হবে এটা? 5 মাস।
জি হ্যাঁ, খাসির বাচ্চা চান।
এই যে অনেকে খাসি বাচ্চা চায়, তাদের জন্য কিন্তু আজকে
জি, আজকে খাসির বাচ্চা দেখাবো, অনেকগুলো দেখাবো, মোটামুটি 7-8 পিস দেখাবো।
জি জি 7-8 পিস।
জি, এটা দাম দর কোনো দর্শককে দাম হারিলে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে 13,500 টাকা, অনলি 13,500 টাকা দাম পড়বে।
এই যে এটার দামটা কেমন আসে ভাই? 13,500। আল ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ আমরা দেখাচ্ছি।
জি ভাই, লাস্ট আকর্ষণ ভাইয়া। জি জি ভাইয়া, জি হ্যাঁ, দুইটা বাচ্চা খাচ্ছে, একই মায়ের তিনটা ছিল, একটি পাঠার বাচ্চা আর দুইটা মেয়ে বাচ্চা।
ভাই দুটো বাচ্চা কিন্তু খুব খাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, পাঠার বাচ্চাটা উনি রেখে দিয়েছে, আর মেয়ে বাচ্চা দুইটা কেটে বিক্রি করে দিয়েছে ভাই।
দুটা মেয়ে বাচ্চা, মানে এক মায়ের তিনটা বাচ্চা হয়েছিল, তিন বাচ্চা একই মায়ের।
এক মায়ের তিন বাচ্চা ভাইয়া। জি, একই মায়ের তিন বাচ্চা,
এই যে দেখুন, তবে এই দুইটা কি আপনার মেয়ে বাচ্চা?
হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা ভাই বয়স কয় মাস করে হবে?
এগুলো আপনার বয়স চলতেছে মোটামুটি ভাইয়া 3 মাস করে হবে।
3 মাস।
জি, কিছুদিন কম বেশি করে হবে।
হরিয়ানার ক্রস,
জি, এটা হলো হরিয়ানার ক্রস, আর এটা হরিয়ানার সাথে কিছুটা বিটলের সংমিশ্রণ রয়েছে।
জি বিটলের সংমিশ্রণ রয়েছে।
জি ভাইয়া, দুইটা বাচ্চারই দেখেন মুখমণ্ডল দেখেন অনেক সুন্দর, পাঁচগুলো ভালো।
এই যে মুখমণ্ডল, তবে কালারটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি হরিয়ানার বর্ডারের কালারটা কিন্তু রয়েছে।
জি জি হ্যাঁ, এটা সম্পূর্ণ রয়েছে ভাইয়া।
জি জি ভাই দামটা কেমন আছে জোড়া?
জি জি ভাই, দাম দর এই দুইটা হচ্ছে লাস্ট প্যাকেজ, কোনো দামাদামি চলবে না।
জি
দুইটা দেবো একদম পানির রেটে, অনলি পড়বে 13,500 টাকা, জোড়া পড়বে 13,500 টাকা, আর সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
অনলি 13,500। জি জি জোড়া 13,500।
জোড়া 13,500, আবার গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
জি জি, আমি মনে করছি একটা নাকি।
না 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 ভাই, এই দুইটা দিব 13,500।
জি 13,500।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিবে, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিবে, দিয়ে দেবো।
তারপরেও খরচ দিয়ে দিবেন, সম্পূর্ণ খরচ কিন্তু আল ভাই বহন করবে, সাথে থাকছে এক বস্তা করে খেয়াল।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো। জি, এক বস্তা করে খের, হ্যাঁ দুইটার সাথে কিন্তু 2 বস্তা আমি খের দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি, তো মোটামুটি আজকে ভিডিও শেষ প্রান্তে খুবই অল্প সময়ের মধ্যে আমরা চলে আসলাম।
জি হ্যাঁ, অল্প সময়ের ভিতর চলে আসলাম ভাই। আসল কথা কি, আজকে দর্শক এক যতদূর পর্যন্ত দেখাতে পারছি ইনশাল্লাহ দেখাইছি, কিন্তু স্বল্প রেটে ইনশাল্লাহ আছে।
জি স্বল্প রেটে 48 ঘন্টার অফার থাকবে।
জি হ্যাঁ, অবশ্যই থাকবে।
জি জি, আর ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি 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 জি,
আর অবশ্যই প্রত্যেক রবিবার আর প্রত্যেক বৃহস্পতিবার আউল ভাইয়ের ভিডিও দেখতে হলে চোখ রাখতে হবে কৃষি শিল্প ইউটিউব চ্যানেল ও কৃষি শিল্প ফেসবুক পেজ।
কৃষি শিল্প চ্যানেলে। জি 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 জি।
এজন্য বেশি বেশি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সবাই পাশে থাকবেন।